ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচের জন্য দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। পনেরো সদস্যের দলে ফিরেছেন নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস।
মাঠ ছেড়েছেন কোমরের ইনজুরি নিয়ে।
এশিয়া কাপ চলাকালীন চোটে পড়েছিলেন অভিজ্ঞ এই উইকেটকিপার ব্যাটসম্যান।
স্কয়ার কাট খেলতে গিয়ে বাঁ পাশের কোমরের
পরবর্তীতে আফগানিস্তান সিরিজেও খেলা হয়নি তার। তবে সফররত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ দিয়ে আবারও দলে ফিরছেন তিনি। পনেরো সদস্যের দল থেকে বাদ পড়েছেন pace bowling allrounder Mohammad Saifuddin, যিনি এশিয়া কাপ ও আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দলে ছিলেন। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে আগামী ছাব্বিশে অক্টোবর প্রথম টি-টোয়েন্টিতে মুখোমুখি হবে দুদল। দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ যথাক্রমে আঠাশ ও একত্রিশে অক্টোবর। সবগুলো ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। বিসিবি ঘোষিত পনেরো সদস্যের টি-টোয়েন্টি স্কোয়াডটি হলো লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারী, কাজী নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম।